সুপ্রভাত দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিন পঞ্জিকা এবং রাশিফল। আজ 28শে মাঘ 1430 ইংরেজির 12ই ফেব্রুয়ারি 2024 সোমবার। দর্শক বন্ধু, আজ তৃতীয়া থাকবে রাত্রি 10টা 31 পর্যন্ত, পরেই চতুর্থী। আজ পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থাকবে রাত্রি 7টা 35 পর্যন্ত, পরে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। জন্মে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, নরগণ, অষ্টোত্তরী রাহুর দশা এবং বিংশোত্তরী বৃহস্পতি দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। দর্শক বন্ধু, যে সকল জাতক জাতিকা আজকে দিবা 2টা পর জন্মগ্রহণ করছেন তাদের মীন রাশি বিপ্রবর্ণ। রাত্রি 7টা 35 পর যারা জন্মগ্রহণ করছেন তাদের অষ্টোত্তরী শুক্রের দশা এবং বিংশোত্তরী শনি দশায় জন্মগ্রহণ করছেন। মৃতে দর্শক বন্ধু দ্বিপাদ দোষ রয়েছে, রাত্রি 7টা 35 পর মৃতের কোনো দোষ নেই। যাত্রা শুভ রয়েছে, তবে পূর্ব এবং দক্ষিণে নিষেধ। রাত্রি 6টা 55-র পর অগ্নিকোণে এবং ঈশান কোণে যাত্রা নিষেধ। রাত্রি 7টা 35 পর দক্ষিণে শুভ। রাত্রি 10টা 31-এর পর যাত্রা নেই। আবার রাত্রি 11টা 52-র পর যাত্রা শুভ, তবে পূর্বে নিষেধ। শুভকর্ম রয়েছে সাধভক্ষণ, দেবতা প্রতিষ্ঠা, বিদ্যারম্ভ, দীক্ষা এবং গ্রহ পূজা। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকের রাশিফল। তার আগে আমি আপনাদেরকে বলে রাখি, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন জ্যোতিষ সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলুন দেখে নিই আজকের রাশিফল। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের আজকে অশান্তি যোগ রয়েছে, তাই একটু সাবধানে থাকবেন দর্শক বন্ধু। অশান্তি হতে পারে পারিবারিক, সামাজিক এবং বিদ্যার্থীদের ক্ষেত্রেও, চাকরিজীবীদের ক্ষেত্রেও, ব্যবসায়ীদের ক্ষেত্রেও, তাই খুব সাবধানে থাকবেন। মেষ রাশি জাতক জাতিকার আজকে অশান্তি যোগ রয়েছে। রাশি বৃষ। বৃষ রাশি জাতক জাতিকাদের আজকে ব্যয় যোগ রয়েছে, বিপুল অর্থ হানি হতে পারে, খরচ হতে পারে, সেই দিকে নজর রাখবেন। ব্যয় বেশি হয়ে যেতে পারে, সেই দিকে দৃষ্টিপাত করুন। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে দুঃখ হবে, মনে কষ্ট হবে, শান্তির অভাব থাকবে, দুঃখ কষ্টের মধ্যে দিয়ে আজকের দিনটি যাবে। রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের আজ খ্যাতি সুনাম হতে চলেছে দর্শক বন্ধু, যশ সুনাম হতে চলেছে। ব্যবসায়ীদের ব্যবসাও খুব ভালো যাবে, দাম্পত্য জীবনও কিন্তু সুখ থাকবে কর্কট রাশির। রাশি সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে লাভ যোগ রয়েছে দর্শক বন্ধু, প্রফিট হতে চলেছে, লাভ হতে চলেছে সিংহ রাশির। রাশি কন্যা, খুব সাবধানে থাকবেন কন্যা রাশি জাতক জাতিকারা। যে কোনো মুহূর্তে যে কোনো ব্যক্তির সাথে আপনার দ্বন্দ্ব, অশান্তি এগুলো বাড়তে পারে, বিরোধ যোগ রয়েছে এক কথায়, তাই খুব সাবধানে থাকবেন। রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে লাভ যোগ রয়েছে। আজকে আপনাদের ব্যবসায় উন্নতি হবে, কর্মজীবনের উন্নতি হবে, লাভ হতে চলেছে আপনার বিজনেসে। রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের মনের অবস্থা ভালো থাকবে না, নিরাশ হয়ে থাকবেন, মনের ইচ্ছা পূর্ণ হবে না, হতাশায় ভুগবেন, যে কাজটাই করতে যাবেন সেটাই বাধার মুখে হতে পারে। তাই আজকে বৃশ্চিক রাশি জাতক জাতিকারা খুব সাবধানে থাকবেন।
পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে অশান্তি যোগ রয়েছে, মনের মধ্যে শান্তি থাকবে না, অশান্তি যোগ রয়েছে, দুঃখ কষ্ট এবং অশান্তিতে আজকে দিনটা যাবে। ঈশ্বরের চিন্তা ভাবনা করুন ধনুরাশির জাতক জাতিকারা, মনে শান্তি ফিরে পেতে পারেন। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে উন্নতি যোগ রয়েছে। হ্যাঁ দর্শক বন্ধু, আপনার আজকে উন্নতি যোগ রয়েছে এবং ভালো একটা ডেভেলপ আপনি করতে চলেছেন। আজকের দিনে চাকরিজীবীদেরও উন্নতি রয়েছে, যারা ব্যবসা করেন ব্যবসায়ীদেরও কিন্তু আজকে উন্নতি যোগ দেখা যাচ্ছে। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে ডিপ্রেশনের যোগ রয়েছে, দুশ্চিন্তা হতে পারে, চিন্তা আপনার মনের মধ্যে থাকবে, ডিপ্রেশন হবে, তাই ডিপ্রেশনের যোগ রয়েছে। রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে নানাভাবে লাভ হবে, বিভিন্ন দিক থেকে লাভ হবে দর্শক বন্ধু। তাই আজকে মীন রাশি জাতক জাতিকারা লাভবান হতে চলেছেন। দর্শক বন্ধু, এই ছিল আজকের রাশিফল। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করুন, আর যদি আপনি আমার চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন দর্শক বন্ধু। আর যিনারা আমার কাছে আসতে চাইছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে আসবেন। যারা অনেক দূরে আছে কিন্তু আমার কাছে হস্তবিচার বা হরস্কোপ বিচার করাতে চাইছেন, তাই সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো অনলাইনে হস্তবিচার বা হরস্কোপ বিচারের একটা ব্যবস্থা রয়েছে, আপনি অনলাইনের মাধ্যমে কিন্তু হস্তবিচার করাতে পারেন, হরস্কোপ বিচারও করাতে পারেন। ভালো থাকবেন। আর ভালো থাকার জন্য আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি দর্শক বন্ধু শ্রদ্ধা, ভক্তি এবং বিশ্বাস রেখে এগিয়ে চলুন। ভালো থাকবেন, সুখে থাকবেন, মঙ্গলে থাকবেন, ঈশ্বরের চিন্তায় থাকবেন। ভালো থাকুন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।